এই নেন ম্যাডাম আপনার সবজি।
কত টাকা হয়েছে?
একশো টাকা হয়েছে ম্যাডাম। হ্যালো, আরে বাবা আমি এখন কাজে আছি, আমি রাত্রে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আরে আমি তোমার যতটা কই না তুমি তার বেশিটা বুঝো, বুঝছো? রাহো তো রাহো। ম্যাডাম আমার টাকা।
টাকা তুমি দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কি ব্যাপার, তুমি আবার নিচে নামলে কেন?
অ্যাকচুয়ালি এই সবজিওয়ালা ভাইয়াকে আমার একশো টাকা দেওয়ার ছিল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই নিন।
এই তুমি ওনাকে একশো টাকা দিচ্ছ কেন?
আসলে দুই দিন আগে আমি অফিসে যাওয়ার জন্য যখন বাসের জন্য ওয়েট করতেছিলাম তখন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শুভ, কেমন আছিস? কাজ কাম কেমন চলতেছে?
এই তো স্যার অনেক ভালো, কিন্তু স্যার আপনি প্রত্যেক দিন যেই বাসে চলাফেরা করেন সেই বাস তো আজকে আইবো না, কারণ সেই বাসের পরিবহন মালিকরা হরতাল রাখছে।
শিট, কি বলতেছিস? তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে। আমি তো তাহলে অফিসে লেট করে ফেলবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে বাসে করে আমি চলাফেরা করি ওইটাতে যাওয়া আসি করতে আমার পঞ্চাশ টাকা লাগে, মানে চল্লিশ টাকা লাগে, আমি পঞ্চাশ টাকা নিয়ে বের হই। কিন্তু এখন তো আমার কাছে অটোতে যাওয়ার মতো ভাড়া নাই, কারণ অটোতে গেলে মিনিমাম একশো টাকা তো লাগবেই।
স্যার এই নেন একশো টাকা, এই একশো টাকা নিয়ে আপনি অটো দিয়ে চলে যান।
Thank you রে, thank you very much. আজকে অনেক বড় একটা হেল্প করলি, নয়তো আমার লেট হয়ে যেত। আচ্ছা, তুই যখন আমাদের মহল্লায় যাবি না সবজি বিক্রি করতে, আমি তোকে এই টাকা ফেরত দিয়ে দিব, কেমন?
স্যার এটা কোনো সমস্যা না, আপনি যান আগে অফিসে যান, পরেরটা পরে দেখুন, যান।
ঠিক আছে।
স্যার আমি তাহলে গেলাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অটো, বাস সেই টাকাটাই ওনাকে ফেরত দেওয়ার জন্য নিচে আসছি। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি যদি সেদিন আমাকে হেল্পটা না করতেন, আমাকে একশো টাকা ধার না দিতেন, তাহলে হয়তো আমি সময় মতো অফিসে যেতে পারতাম না। আর আমাদের বসের যে অবস্থা, একদিন যদি লেট করে যেতাম তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যেত।
আরে স্যার এই টাকা আবার দিন লাগবো কেন, মাত্র তো একশো টাকারই ব্যাপার।
আর না, কি বলছেন, আপনি আমার বিপদে হেল্প করছেন, আর আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া আমার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা হয়েছে তো, তুমি ওনাকে টাকা তো দিলে, এখন ভিতরে চলে আসো।
আচ্ছা শোনো, তোমার কাছে আরো একশো টাকা হবে?
একশো টাকা হ্যাঁ আছে।
ভাইয়া এই একশো টাকা না,
স্যার কি করতেছেন আপনি? তো আমার একটু আগে টাকা দিলেন, আবার কিছু টাকা দিতেছেন।
আমি চাই ভাইয়া আপনি এইভাবে আরো মানুষকে সাহায্য করেন। আর তাছাড়াও আপনি সেদিন আমাকে যে হেল্পটা করছেন, এটার জন্য আমি সময় মতো অফিসে যেতে পারছি, আমি কিছু কাজকর্ম করতে পারছি, আমার চাকরিটা বেঁচে গেছে। আর তাছাড়াও আপনি আমাকে যে হেল্প করছেন, এটার তো আমি প্রতিদান কিছু দিতে পারবো না, তবে এটা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
আচ্ছা স্যার আমি তাহলে আসি, ধন্যবাদ আপনারে।
এই তুই কি পাগল? হ্যাঁ, কত কষ্ট করে আমি একশো টাকা বাঁচাইছিলাম, তুমি সেই টাকাটাও দিয়ে দিলে।
হুম, কষ্ট করে না, বেইমানি করে। আমি সবকিছু দেখছি মোনা,
আরে বাবা, আমি এখন কাজে আছি, আমি রাত্রে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আরে আমি তোমার যতটা কই না তুমি তার থেকে বেশিটা বুঝো, বুঝছো? রাহো তো রাহো।
আমি মানতেছি মোনা যে আমরা এতটাও বড় লোক না যে একশো টাকা কাউকে এমনি এমনি দিয়ে দিব, কিন্তু এতটাও নিচে আমাদেরকে নামায়ও না যে একটা মানুষের টাকা তুমি মেরে দিবা, তার সাথে বেইমানি করবা। এটা কেমন কথা? এই মানুষটা একজন গরিব মানুষ, এই মানুষটা যেই কাজটা করতেছে, সবজি যে বিক্রি করতেছে, এইটা করে যে টাকা পায় এই টাকা দিয়ে তার পুরো সংসারটা চলে। আমাদের কাছে একশো টাকা খুব একটা বেশি কিছু না, কিন্তু এই একশো টাকা দিয়ে ওই লোকটার বাড়িতে হয়তো একবেলার খাবার হয়ে যেত, সবাই খাওয়া দাওয়া করতে পারতো। আর তুমি কি করছো? সেই টাকাটা মেরে দিছো। দেখো আমাদের সমস্যা আছে, আমরা প্রবলেমের ভিতরে থাকি, আমাদের ক্রাইসিস আছে, সবকিছু ঠিক আছে। তার মানে এই না যে তুমি একটা মানুষের ক্ষতি করবা, এটা কখনো একটা মানুষের কাজ হইতে পারে না। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি একশো টাকা তার কাছ থেকে মেরে দিছো বা বেইমানি করছো, এইটা করে তুমি কি এমন করতে পারবা? তাজমহল বানাইতে পারবা? বড় অট্টালিকা বানাইতে পারবা? বা তোমার খুব বেশি উপকারে কোনো কিছু আসবে না? বরঞ্চ তুমি যেই কাজটা করছো এই কাজের ফল তোমার ভোগ করতে হবে, এই দুনিয়াতেই ভোগ করতে হবে। দেখো মনে, আমরা শেষ জামানাতে আছি, শেষ যুগে আছি। এই যুগে আমরা পৃথিবীতে যাই করি না কেন, এটার যে কর্মফল আমরা এই দুনিয়াতেই পাবো। আর তাছাড়াও রোজ হাসরে তো আমাদের জন্য অনেক খারাপ কিছু এমনিতেই ওয়েট করতেছে। মনে হয় একটা কথা সবসময় মাথায় রেখো, তুমি আজকে যার সাথে যেটাই করো না কেন, কালকে এটা তোমার কাছে সেই একই ব্যাপার হয়ে ফিরে আসবে।